আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আপনাদের সাথে একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হলো বিদেশে যারা আসছেন, যারা ড্রাইভিং করেন বা অন্যান্য কাজ করেন, একটু সতর্ক সহিত কাজ করবেন, কারণ এদেশের <clears throat> নিয়মকানুন হলো অন্যরকম, বুঝতে পারছেন? আমার এক বন্ধু গাড়ি চালায়, তাই বন্ধু আসছে নতুন, বন্ধুর এলো কফিল এলো মহিলা, তাই ড্রাইভিং করতেছে। তাই দেশে তো জানেনই মহিলারা মাইন্ড করলে অনেক কিছু, মাইন্ড না করলে কিছুই না। তাই মহিলা পিছে মাথার কাপড় সরাইছে, এটা করছে, ও আবার সিসি ক্যামেরায় দেখছে, সিসি ক্যামেরা দিয়ে দেখতেছে। তাই কফিলের যে মহিলা না, মহিলাটা একটু মাইন্ড করে ফেলাইছে। তাদের আবার সিসি ক্যামেরা, দেশে গাড়ি তো উন্নত, সিসি ক্যামেরার ভিতরে ক্যামেরা লাগানো, মানে লুকিং গ্লাস আছে না, লুকিং গ্লাস দিয়ে দেখতেছে, লুকিং গ্লাস, সরি আমি সিসি ক্যামেরা বলছি, মানে লুকিং গ্লাসের ভিতরে ক্যামেরা লাগানো। তাই ক্যামেরা দিয়ে লুকিং গ্লাস দিয়ে দেখতেছে, লুকিং গ্লাসের ক্যামেরা আবার লাগানো। পরে চেক দিছে, পরে চেক দিয়ে মানে মহিলার সাথে কথা কইতেছে আর দেখতেছে। আর ওই সময় একটা কল আইছে, তার বন্ধুরে বলতেছে, বন্ধু এই দেশের মেয়ে অনেক সুন্দর, এই সেই অনেক কিছু বাংলায় বলছে, চাইতেছে মেয়ের দিকে আর বলছে। পরে এটা আবার তো রেকর্ড হয়ে গেছে। পরে মহিলা একটু মাইন্ড করছে, পরে সে কথাগুলো এই সিসি ক্যামেরার ভিডিও বের করে অন্য একটা বাঙালির শুনাইছে, মানে বলে নাই, গোপনে শুনাইছে। পরে এই গোপনে শোনার পরে করছে কি, রাগ হয়ে এখন তো ওরে আর সমস্যায় ফেলাই দিছে ওর প্রতি, মানে যা যা কইছে বাংলা এবার হে আরবিতে কয়ে দিছে মহিলারে। পরে এসে কি করব, ওরে এখন রাখবো না, জেলে দেবো, এই সেই করবো। পরে বলছে যে বন্ধু আসো, পরে ডাইকে নিছে, আমার মানে ডাইকে নিছে। পরে গেছি, এখন যে কাজ করছে দেখাইলো, আর কথাই তো বলা যাবে না ওর সাথে। আমি যে রিকোয়েস্ট করুম বা একটা কিছু করুম, কিছুই করা যাবে না। তাই পরে এখন কি করবো, আরে অনেক রিকোয়েস্ট করার পরও আর শুনেই নাই। এখনও নতুন, ও তো বুঝতে পারে নাই নিয়মকানুন বা সিস্টেম বা ক্যামেরা। যাই হোক, এই আর কি। তাই আপনারা যে যাই ই করেন, বাইরে আসেন, অবশ্যই সতর্ক থাকবেন, সতর্ক সহিত কাজ করবেন। এরকম অহরহ ঘটনা ঘটে থাকে। পরে বন্ধুকে আর রাখে নাই, দেশে পাঠাই দিছে। তাই রিকোয়েস্ট করলে দেখা গেছে, বেশি রিকোয়েস্ট করলে আমারও সমস্যা হইতো, এই আর কি। ওকে, ভালো থাকবেন, এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।